কেন আমাদের ইংলিশ থেরাপিটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ক্ষেত্রে আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস আমাদের সপ্তাহে ছয় দিন ক্লাস হয় সেই ক্ষেত্রে আমাদের তিনটা কোর্স আছে ওকে তিনটা মডিউলে পড়ানো হয় একটা হচ্ছে আবাসিক কোর্স তারা তো যদি চায় যে আমার সবাই ক্লাস করুন তার জন্য আবাসিক ব্যবস্থা আবাসিক ব্যবস্থা কি মানে বাড়ে না ওই একই থাকে সেই ক্ষেত্রে তাদের ক্লাস ডিউরেশন টাইমটা একটু বেশি ডিউরেশনটা লিঙ্ক করা লাগতেছে বা ব্যাকলাইন ডিলিংস করা লাগতেছে এখন তারা তো অষ্ট পর্যন্ত সে ক্ষেত্রে সপ্তাহে 6 দিন ক্লাস হবে শুধু উইকেন্ড থাকবে ফ্রাইডে ইনস্টিটিউট গুলো আছে তারা মূলত জাস্ট লেকচার ভিত্তিক এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইন বক্স আছে যেখানে বাংলা বললে প্রতিবারে তাকে 20 টাকা করে জরিমানা মানে কত করে নিচ্ছেন আসলে জরিমানা প্রতি শব্দের জন্য 20 টাকা করে দিতে হবে ও মাই গড তো ভয় কেউ আর বাংলা বলবে না আপনি সে বাধ্য সে বাধ্য ইংলিশে কথা বলতে সে ভুল বলুক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন আরেকটা ভিডিওতে স্বাগত আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ এবং কি ইউনিক একটা আমরা প্রতিষ্ঠানে চলে আসছি সেটার নামও হচ্ছে ইংলিশ থেরাপি কার্জি আমরা কিন্তু চাচ্ছি তাদের বাচ্চা কাচ্চা যারা আছে তারা যেহেতু ইংলিশে আরও পাকা হয় এবং কি অনেকে কিন্তু আমরা নিজেরা আত্মবিশ্বাস রাখতে পারি না বা নিজের ভিতরে জড়তা সৃষ্টি হচ্ছে নিজে নিজে একা একা ইংলিশ বলতে পারতেছি না কারোর সাথে শেয়ার করতে পারতেছি না সেই জন্য ইংলিশ থেরাপিতে চলে আসলাম দর্শক এবং কি আমাদের যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করতেছি তার পাশাপাশি চাইলে ইংলিশটা যদি আমরা চাই আরও সুন্দরভাবে চর্চা করতে ভালোভাবে সেই জন্য কিন্তু আমরা এই প্রতিষ্ঠানে চলে আসতে পারি দর্শক কেন আমাদের ইংলিশ থেরাপিটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে সো আমরা যেটা ইংলিশ থেরাপিতে রয়েছি এবং এর বিস্তারিত জানবো কিন্তু আমরা মনে

তো সেই ক্ষেত্রে আপনাদের কি কি সুযোগ সুবিধা এখন আসলেmodulo রয়েছে বা সে তার দুর্বলতা কিভাবে তারা ওভারকাম করতে পারে স্যার আপনি জানেন অলরেডি যে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইংলিশ থেরাপি মূলত আমরা ইংলিশে দুর্বলতা নিয়ে কাজ করি থেকে অবলিত বা বঞ্চিত অনেকে আসে না শুধুমাত্র দেখে দেখে পড়তে পারে কথা বলতে পারে না এই ধরনের স্টুডেন্টকে আমরা গাইড করছি আচ্ছা আচ্ছা যারা একদম জিরো থেকে শুরু করবে অ্যাডভান্সের আগ পর্যন্ত তারা আমাদের এখানে কোর্স করতে পারে তারপরে আপনাদের কোর্সটা রয়েছে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত রয়েছে আচ্ছা আপনাদের কোর্সগুলো মূলত মেয়াদ কেমন আচ্ছা সেই ক্ষেত্রে আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস তিন আমাদের সপ্তাহে ছয় দিন ক্লাস হয় আচ্ছা সেই ক্ষেত্রে আমাদের তিনটা কোর্স আছে ওকে তিনটা মডিউলে পড়ানো হয় একটা হচ্ছে আবাসিক কোর্স আচ্ছা হচ্ছে অনাবাসিক এবং এছাড়া অনলাইন কোর্সও আমাদের আছে আচ্ছা তারপরে আমার যে সকল বন্ধুরা ধরেন ঢাকার বাহিরে থাকে বাট তারা তো যদি চায় যে আমরা সবাই শেষে ক্লাস করি তার জন্য আবাসিক ব্যবস্থাটা রয়েছে আবাসিক ব্যবস্থা আছে আচ্ছা সেই ক্ষেত্রে আপনাদের যে আবাসিক ব্যবস্থাটা রয়েছে সেই ক্ষেত্রে মানে তাদের কোর্সটা কি মানে টাইমটা কি মানে বাড়ে না ওই একই থাকে সেই ক্ষেত্রে তাদের ক্লাস ডিউরেশন টাইমটা একটু বেশি ডিউরেশনটা বেড়ে যায় আচ্ছা এমনি সাধারণত বাচ্চাদের ক্লাস ডিউরেশনটা মানে কত সময় দিচ্ছেন আপনারা সেই ক্ষেত্রে আমাদের আবাসিক কোর্স যারা আপনি জানেন যে মূলত যারা গ্রামে থাকে বা একদম গ্রাম পর্যায়ে আছে তারা ইংলিশ থেকে অনেক দূরে থাকে এদের দিকে চিন্তা করে আমরা বাংলাদেশে সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছি তো যারা ঢাকাতে এসে থাকার ব্যবস্থা নেয় এবং ঢাকাতে সু থাকার সুব্যবস্থা না থাকার কারণ অনেক স্টুডেন্ট যারা গ্রাম থেকে আসে শিখতে চায় কিন্তু তারা শিখতে পারে না কারণ তাদের ঢাকাতে থাকার জায়গা নেই সেই ক্ষেত্রে ইংলিশ থেরাপি বাংলাদেশে সর্বপ্রথম আবাসিক কোর্স চালু করেছে যেখানে আবাসিক হলে থাকার মাধ্যমে তারা চব্বিশ ঘন্টা ইংলিশ প্র্যাকটিস করবে সেক্ষেত্রে তাদের ক্লাস টাইম হবে প্রতিদিন আট ঘন্টা সেই ক্ষেত্রে তারা তিনটা শিফটে ক্লাস করতে পারবে চাইলে মর্নিং শিফটে ডে শিফটে এবং ইভিনিং শিফটে সেক্ষেত্রে মর্নিং শিফটে ক্লাস ডিউরেশনটা হবে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এবার ইভিনিং শিফট হবে দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত আচ্ছা এছাড়াও বাকি সময় সে আবাসিক হলে প্র্যাকটিস করতে পারবে আচ্ছা খাবারের ব্যবস্থাটা কি আপনারা দিচ্ছেন কিনা আমাদের আবাসিক কোর্সে ভর্তি হলে শুধু থাকার জায়গাটা সে ফ্রি পাবে এবং থাকার জন্য যত এক্সেসরিজ দরকার সে ফ্রি পাবে এবং খাবার সহ বাকি ইউটিলিটিস বিলগুলো নিজেকে প্রোভাইড করতে হবে আচ্ছা সেটা হচ্ছে যে আমি আসলে একটু মানে অপর পার্সনের সাথে কথা বলার সময় বা কনভারসেশনের সময় আমি একটু উইক হয়ে যাচ্ছি বা নার্ভাস হয়ে যাচ্ছি সেই ব্যাপারটা আপনারা আসলে কিভাবে ওভারকাম করার জন্য চেষ্টা করছেন সেই ক্ষেত্রে আপনি জানেন যে আমাদের অধিকাংশ স্টুডেন্টই বা যারা স্টুডেন্ট ইংলিশে যখন কনভারসেশন করতে যায় তখন নিজে একটু হেজিটেশন করে বা নিজেকে একটু সাই ফিল করে সেখান থেকে ওভারকাম করার জন্য আমরা এই টি টোয়েন্টি রুলসে পড়িয়ে থাকি যেখানে সে বিশ বই থেকে পড়াশোনা করবে ও আশি পার্সেন্ট চর্চাভিত্তিকভাবে সে প্র্যাকটিস করবে

প্রায় সময় তাকে হয়তো কোনো বায়ারের সাথে ডিলিংস করা লাগতেছে বা ক্লায়েন্ট ডিলিংস করা লাগতেছে এখন তারা তো অফিস আওয়ারের তো তার পক্ষে সম্ভব না আচ্ছা এই স্কিলটা ডেভেলপ করার জন্য তাদের সুবিধা রয়েছে হ্যাঁ তাদের জন্য আমাদের অনাবাসিক কোর্স আছে যারা বাসা থেকে এসে বা অফিস টাইমের বাইরে সময় এসে সে ক্লাস করতে পারবে সেই ক্ষেত্রে করতে পারবে চাইলে মর্নিং করতে পারবে কারো যদি মর্নিং শিফটে অফিস থাকে সে ইভিনিং শিফটে করতে পারবে আচ্ছা সেক্ষেত্রে আমাদের ক্লাস ডিউরেশন টাইম হবে চার ঘন্টা করে মর্নিং শিফট হলে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত ইভিনিং শিফট হলে সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত সেক্ষেত্রে সপ্তাহে ছয় দিন ক্লাস হবে শুধু উইকেন্ড থাকবে ফ্রাইডে

আমার জন্য ধরেন আমি আপনার তিন মাস কোর্সটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে বাট আমার ভিতর মনে হচ্ছে যে আমার ভিতরে এখনও কিছু ল্যাক্স রয়ে গেছে সেই ক্ষেত্রে রিকভারি কোনো আপনাদের সাপোর্ট দিচ্ছেন কি না সেক্ষেত্রে আমাদের রিকভারি সিস্টেম আছে আপনি জানেন আমাদের স্যারের হচ্ছে কমিটমেন্ট আছে যে ওয়ান্স টাইম স্টুডেন্ট লাইফ টাইম স্টুডেন্ট কেউ যদি একবার ভর্তি সে লাইফ আমাদের স্টুডেন্ট থাকবে তিন মাস কোর্স করার পরেও যদি কেউ ইংলিশে কথা বলতে না পারে তার জন্য পরবর্তীতে সে রিজয়েন করতে পারবে উইদাউট কস্ট আচ্ছা আচ্ছা সে বিনামূল্যে করতে পারবে শুধু আমাদের শর্ত হচ্ছে তাকে নিয়মিত ক্লাসে আসতে হবে ওকে 100% অ্যাটেন্ডেন্স থাকতে হবে নিয়মিত হোমওয়ার্ক করতে হবে এই শর্তগুলো পূরণ করলে সে আবার পুনরায় তিন মাস জয়েন করতে পারবে আমাদের আপুদের জন্য কি সুসুবিধা রয়েছে আমাদের মেয়েদের জন্য আবাসিক ব্যবস্থা আছে যেখানে তারা মর্নিং শিফ্ট অথবা ইভিনিং শিফটে ক্লাস করার বাইরেও তারা প্র্যাকটিস করার সুযোগ পাবে ক্লাস যদি মর্নিং শিফটে কেউ করে থাকে তাহলে ইভিনিং শিফটে গিয়ে সে আমাদের আবাসিক হলে ওখানে ফেভারেট ব্যবস্থা রয়েছে ব্যবস্থা রয়েছে যেখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যবস্থা কার্ড পাঞ্চ করে সে রুমে এন্ট্রি করবে এবং কার্ড পাঞ্চ করে সেখান থেকে বের হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির জন্য মাশাল্লা আচ্ছা এখন ইংলিশ রয়েছে বা ভাষা অনেক সেন্টার রয়েছে সো ইংলিশ কেন বা এটা কেন স্যার আপনি জানেন যে গতানুগতিক যত ইংলিশ শেখার ইনস্টিটিউটগুলো আছে তারা মূলত জাস্ট লেকচার ভিত্তিক প্রতিষ্ঠান বা লেকচার ভিত্তিক ইনস্টিটিউট তারা শুধুমাত্র সপ্তাহে তিন দিন এক ঘন্টা করে লেকচার দিচ্ছে এবং স্টুডেন্ট সেখান থেকে শিখছে আমরা অন্যদের থেকে আলাদা কারণ আমরা এখানে শতভাগ চর্চার উপরে আমরা জোর দিচ্ছি সেই ক্ষেত্রে সে ভাগ হচ্ছে লেকচার ভিত্তিক পড়াশোনা করবে বা বই থেকে পড়াশোনা করবে এবং ভাগ সে চর্চা করবে এবং অন্যদের থেকে আমরা আলাদা কারণ আমরাই বাংলাদেশ সর্বপ্রথম ইংলিশ এনভায়রনমেন্ট দিচ্ছি যেখানে সে চব্বিশ ঘন্টা ইংলিশ কথা বলবে কখনোই বাংলা বলতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইন বক্স আছে যেখানে বাংলা বললে প্রতি তাকে বিশ টাকা করে জরিমানা দিতে হবে ফাইন বক্স আমরা ফাইন বক্স ফাইন বক্সটা মূলত বাংলা ওয়ার্ড মানে কেউ যদি বলে ফেলে তাহলে জরিমানা হবে যদি ভুল করে বলে ফেলে তবু তাকে দিতে হবে মানে কত করে নিচ্ছেন আসলে জরিমানা প্রতি শব্দের জন্য বিশ টাকা করে দিতে হবে ও মাই গড তো ভয় কেউ আর বাংলা বলবে না আপনি সে বাধ্য সে বাধ্য ইংলিশে কথা বলতে সে ভুল বলুক কিন্তু ইংলিশে বলতে হবে আচ্ছা মানে আমি পারি বা না পারি আমার আই উই মানে যাই বলি মানে আই ইট রাইস জায়গায় আই রাইস ইট বললে সমস্যা নেই বলতে হবে মিন্স ইউ আর ট্রাই ওকে ওকে আর এছাড়াও অন্যান্য প্রতিষ্ঠান চেয়ে আমাদের প্রতিষ্ঠানের আলাদা তার এক আরো একটি অন্যতম কারণ আমরা শুধুমাত্র ক্লাসেই পড়িয়ে থাকি না তাদেরকে ক্লাসের বাইরে আউটডোর সেশনে নিয়ে যাই আচ্ছা যেখানে সে ওয়ান টু ওয়ান কনভারসেশন করতে পারবে সে চাইলে গ্রুপ পার্টনার সাথে প্র্যাকটিস করতে পারবে চাইলে প্রেজেন্টেশন দিতে পারবে এছাড়াও আমরা চায়ের আড্ডায় কফির আড্ডায় আমরা ইংলিশ প্র্যাকটিস করি তাছাড়াও আমরা বিভিন্ন সময় স্টুডেন্টদেরকে বাইরে নিয়ে যাই যেমন আমরা চিড়িয়াখানায় নিয়ে যাই বা বোটানিক্যাল গার্ডেন এয়ারফোর্স মিউজিয়ামে নিয়ে আউটডোর সেশন করানোর জন্য যেন সে শতভাগ প্র্যাকটিক্যাল ওয়েতে দেখতে পারে বা বলতে পারে তাছাড়াও আমরা বিভিন্ন সময় ইংলিশ মুভি দেখিয়ে থাকি যেখানে সে লিসেনিং এর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে আচ্ছা তার জানি শোনা বলা এবং লেখা তিনটা নিয়ে তিনটা নিয়ে মূলত ইংলিশ আচ্ছা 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 এখানে আমরা অনেকগুলো বই দেখতে পাচ্ছিলাম এটা সম্পর্কে একটু আপনি দেখতে পারছেন এখানে আমাদের পাঁচটা বই আছে যে প্রথম বইটা ছিল হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি সেকেন্ড বই ছিল ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ গ্রামার ওকে এছাড়াও ভোগা থেরাপি আর ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি লেভেল টু ওকে আর রিসেন্টলি আমাদের বই একটা বেরিয়েছে এটা হচ্ছে গত বছর বই মেলায় আমাদের বেস্ট সেলার হয়েছে ছোটদের ইংলিশ থেরাপি ও মানে যারা ছোট বাচ্চা আছে মানে মানে 10 এবাউট 10 ক্লাসের নিচে যারা তাদের জন্য তাদের জন্য এটা জি তাদের জন্য তার মানে আপনারা বাচ্চাদেরকে ছাড়বেন না শিখায় ছাড়বেন শিখায় ছাড়ব আমরা চাই যে একদম যেন ছোট থেকে তার বেসিক ফাউন্ডেশনটা জানো ওয়াও স্ট্রং হয়ে থাকে অনেক কালারফুল করছেন ঠিক আছে বাচ্চাদের যেটা আর কি আসলে আকর্ষণ করবে রাইট তো স্যার থ্যাংক ইউ অনেক তথ্য আপনার কাছ থেকে আমরা জানতে পারলাম তো তার শেষে একটু লাস্ট যেটা না জানলেই না আপনাদের এখানে যেটা আমি কোর্সটা করতে চাই তো আমরা আসলে কি কি রিকোয়ারমেন্ট আপনারা চাচ্ছেন আমাদের এখানে ভর্তি হতে হলে তাকে মিনিমাম ইংলিশ ওয়ার্ড দেখে দেখে পড়তে পারতে হবে এটা হচ্ছে আমাদের মিনিমাম শর্ট রিকোয়ারমেন্ট হ্যাঁ রিকোয়ারমেন্ট সেক্ষেত্রে এজ কোনো ফ্যাক্ট না যে যে কোনো এজের হতে পারবে ছোট বড় বা জব হোল্ডার যে কোনো বয়সের মানুষই আমাদের এখানে ক্লাস করতে পারবে আমাদের এ শুধু তাকে দেখে দেখে ইংলিশ কথা বল মানে ইংলিশ দেখে দেখে পড়তে পারতে হবে দেখে করতে এখানে জয়েন করার কয়েকটা পদ্ধতি আছে সেই ক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি এসে ফিজিক্যালি আমাদের অ্যাডমিশন কাউন্টারে কথা বলে অ্যাডমিশন নিতে পারবেন তাছাড়াও আমাদের ওয়েবসাইটের থ্রুতে আপনি ইনরোল করতে পারবেন আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা কোর্সের আলাদা আলাদা ইনরোল অপশন দেওয়া আছে সেখান থেকে আপনি চাইলে ইনরোল করতে পারবেন তাছাড়া আপনার আমাদের স্কিনে দেওয়া নাম্বারে কল করে বাই ওভার ফোন এছাড়াও আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনি আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনি ইনরোল করতে পারবেন তার মানে যারা আসতে পারছে না আমি চাচ্ছি যে আমার এই নেক্সট কোর্সে আমি আমার আমি জয়েন করব সেক্ষেত্রে আপনাদের ওয়েবসাইট অথবা মানে ওভারফোনের ফোনের মাধ্যমে কিন্তু আমি জয়েনটা করতে পারি আচ্ছা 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 সেক্ষেত্রে মানে আপনাদের ফিটা কি পুরোটাই অ্যাডভান্স করতে হবে না আমি সেক্ষেত্রে পেমেন্ট করতে পারব পেমেন্ট প্রসিডিউর হচ্ছে আপনি কোর্সের 50% টাকা দিয়ে আপনাকে অ্যাডভান্স সিট বুকিং করতে হবে এবং বাকি 50% যখন ক্লাস শুরু হবে তার আগে দিয়ে আপনাকে ক্লাস এনরোল করতে হবে সো বিদায় নিচ্ছি আজকে এখানেই আর যে কোনো ধরনের প্রশ্ন বা যে কোনো ধরনের ইনকোয়ারি করার জন্য আমাদের কিন্তু স্ক্রিনে ইংলিশ থেরাপির নাম্বারটি রয়েছে বা এই এটার অ্যাড্রেসটা রয়েছে আপনার শো শরীরে কিন্তু এসে এখানে ভিজিট করে আপনার সকল প্রশ্নগুলো উত্তর নিতে পারবেন পাশাপাশি স্ক্রিনে তার নাম্বারে ফোন দিয়েও কিন্তু যে কোনো ধরনের ইনকোয়ারি এখান থেকে করতে পারবেন তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম